গণিতের জনক হিসেবে আর্কিমিডিসকে বিবেচনা করা হয়, কিন্তু এটি একক কোনো ব্যক্তির আবিষ্কার নয়, বরং এটি বহু শতাব্দী ধরে বিভিন্ন সংস্কৃতির মাধ্যমে বিকশিত হয়েছে। আর্কিমিডিসের যুগান্তকারী কাজ জ্যামিতি, বীজগণিত ও ক্যালকুলাসের মতো ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, যা তাকে গণিতের জনক উপাধি এনে দিয়েছে। আর্কিমিডিসের অবদান। যুগান্তকারী কাজ। আর্কিমিডিস জ্যামিতি, বীজগণিত এবং ক্যালকুলাসের মতো ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। গণিতকে প্রভাবিত করা। তিনি গণিত এবং বিজ্ঞানকে নতুনভাবে চিন্তা করার পদ্ধতি দিয়েছেন, যা আধুনিক বিজ্ঞানে প্রভাব ফেলেছে। অন্যান্য গুরুত্বপূর্ণ গণিতজ্ঞদের অবদান। প্রাচীন সুমেরীয়, মিশরীয় ও গ্রিক, এরা গণিতের ভিত্তি স্থাপন করেছেন। আল খোয়ারিজমি, তিনি বীজগণিতের জনক হিসেবে পরিচিত। আর্যভট্ট, তিনি পাটিগণিতের জনক হিসেবে পরিচিত। সুতরাং যদিও আর্কিমিডিসকে গণিতের জনক বলা হয়, তবে গণিত একটি একক ব্যক্তির দ্বারা আবিষ্কৃত হয়নি, বরং এটি মানব সভ্যতার মতোই প্রাচীন এবং বিভিন্ন সংস্কৃতি ও সময়ে বহু গণিতজ্ঞের অবদানে বিকশিত হয়েছে।